আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে গিয়ে আপনার বাজরিগার পাখির যদি এগ বাইটিংয়ের সমস্যা হয় তাহলে কিভাবে বুঝবেন আর এগ বাইটিংয়ের কি কি লক্ষণ, এগুলোই আজকের ভিডিওতে আপনাদের হাতে নাতে দেখাবো। আর আপনার পাখির যদি এগ বাইটিং হয় অথবা যদি ডিমটা আটকে যায় পাখির, তাহলে আপনারা কিভাবে ডিমটাকে বাইর করবেন সেই নিয়ে আজকের ভিডিও। তাহলে ভিউয়ার্স চলুন মূল আলোচনা শুরু করা যাক। আর মূল আলোচনায় যাওয়ার আগে যে কথাটি না বললেই নয় সেটা হচ্ছে গিয়ে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। আপনারা স্ক্রিনে যেই পাখিটা দেখতে পাচ্ছেন সেই পাখিটার আমার এগ বাইটিংয়ের সমস্যা হয়েছে। 4টা ডিম পারছে, কিন্তু সময় যাচ্ছে গা, কিন্তু দেখা যাচ্ছে আর কোনো ডিম পারছে না। আমি যখন হাত দিয়ে দেখলাম অথবা যেই লক্ষণগুলো দেখলাম সব লক্ষণই এই পাখিটার ভিতরে আছে। দেখেন খাঁচার এক কর্নারে বসে থাকে আর জিমায়, আর কিছুক্ষণ পর পর খাঁচার ভিতরে লাঠি ধরে ধরে আপনার খাঁচার গিরিল ধরে ধরে পাখিটা উপর নিচের দিকে ওঠা শুরু করে। আপনার পাখির যদি এগ বাইটিং হয় তাহলে দেখবেন খাঁচার এক কর্নারে বসে রয়েছে, অথবা যেই সময় পাখির ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে তার পরবর্তীতেও পাখিটা ডিম পারছে না, ওই তখনই দেখতে পারবেন পাখিটা গিরিল ধরে ধরে অসুস্থ পাখির মতন জিম ধরে বসে থাকবে খাঁচার এক কর্নারে। ঠিক তখন আপনারা পাখিকে হাতে নিলে দেখতে পারবেন পাখির যেই মলত্যাগ আছে সেই মলত্যাগের কাছে পাখির ডিমটা হয়তোবা আটকে গিয়েছে। আর আজকে আপনাদের কিভাবে এই ডিমটা বাইর করতে হয় সেটাই ইনশাল্লাহ আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। আর কেউ কেউ বলে থাকেন যে পাখির ডিম বাইর করতে গেলে যদি পাখি ভিতরে ডিম ভেঙে যায় তাহলে পাখিটা মারা যায়, কিন্তু না ভিউয়ার্স, আপনারা এটাও জানতে পারবেন আজকের ভিডিওতে যে আমি কিন্তু এই পাখির ডিমটা বাইর করতে গিয়ে সমস্যা হয়েছিল, কিন্তু ইনশাল্লাহ পাখিটা সুস্থ সবল রয়েছে। দেখুন স্ক্রিনে যে পাখিটা দেখা যাচ্ছে সেই পাখিটা কিন্তু ওর ঠোঁট দিয়ে ও ঘন ঘন ওর যে মলত্যাগের রাস্তাটা রয়েছে সেই জায়গায় ও ঘন ঘন ঠোঁট দিয়ে খালি শুধু কামড়াবে, কিছুক্ষণ পর পর দেখতে পারবেন ঘন ঘন কামড়াবে আর জিম মেরে এখানে ওখানে কর্নারে বসে থাকবে। এই তো জানা গেল এগ বাইটিংয়ের লক্ষণগুলো। হয়তোবা আশা করি এগ বাইটিংয়ের লক্ষণগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর আসুন পাখিটাকে ধরা যাক। আর পাখিটাকে ধরার আগে আপনারা কি কি নিয়ে নেবেন সেটাও আপনাদের বলে দিচ্ছি। প্রথমেই আপনারা আমার মতো পাখিটাকে আগে ধরবেন। ধরার পর আপনারা যদি ঘরের ভিতরে অলিভ অয়েল তেল অথবা আপনার নারিকেল তেল থাকে তাহলে সর্বপ্রথম আপনারা যে জায়গায় মলত্যাগ করে পাখিটা সেই পাখির মলত্যাগের জায়গাটায় ভালোভাবে আপনারা ভালোভাবে মিশিয়ে কিছু ফুটা তেল আপনারা দিয়ে নেবেন। আমার কাছে নারিকেল তেলটা আছে, তাই আমি নারিকেল তেলটা দিতেছি। দেখেন আমি কিভাবে দেই, এক হাতে ধরা তো তার কারণে একটু সমস্যা হতে পারে। এই যে দেখেন, ঠিক মাঝখানে যে জায়গা দিয়ে ডিমটা পারে সেই জায়গাটায় আপনারা 10 থেকে 12 ফুটা তেল দিয়ে ভালোভাবে ম্যাসেজ করবেন। ভালোভাবে ম্যাসেজ করবেন 2 থেকে 1 মিনিটের মতন ভালোভাবে পাখিটাকে ধরে ম্যাসেজ করবেন। ভালোভাবে না ধরলে পাখিটা হাতে কামড়িয়ে দিতে পারে। দেখুন আপনারা কিন্তু হাত দিলে বুঝতে পারবেন ডিমটা আটকে গিয়েছে। আর দেখুন যেই বেন্টের এরিয়াটা সেটা কিভাবে ফুলে রয়েছে। আর আপনারা চেষ্টা করবেন তেল দেওয়ার পর মাথার দিক থেকে লেজের দিক একটু একটু করে হালকা হালকা করে নিচের দিকে মালিশ করার জন্য। খুবই সাবধানে এই কাজটি করবেন। আর যদি কাজটি করতে কষ্ট হয় তার পরবর্তীতে আরও কিছুক্ষণ আপনারা তেল দেওয়ার পর আপনারা কিছুক্ষণ মালিশ করা শুরু করবেন। আমিও আরেকটু তেল দিয়ে নেই, তার পরবর্তীতে আবার মালিশ শুরু করব। ডিমটা যদি দেখেন আপনারা লড়াচড়া করে না, তাহলে তেল দিয়ে নেবেন বেশি বেশি করে। এই যে আমি আরেকটু তেল ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর আস্তে আস্তে আপনারা প্রেস করবেন, হালকা হালকা করে, একদম নরম আলতু করে আপনাদের প্রেস করতে হবে আস্তে আস্তে করে। আপনারা খেয়াল করবেন ডিমের উপরে চাপ দিবেন না, দুই সাইডে আপনারা চাপ দিবেন, দুই সাইডে অথবা এক সাইডে আপনারা চাপ দিবেন, চামড়ার ভিতরে চাপ দিবেন, আপনারা ডিমের ভিতরে চাপ দিতে যাবেন না। হালকা হালকা করে চাপ দিতে দিতে এই যে দেখুন ডিমটা কিন্তু বাইর হয়ে আসতেছে। এই যে হালকা হালকা দেখা যাচ্ছে, এই যে দেখেন ডিমটা হালকা হালকা যখন বাইর হয়ে আসবে তখন হালকা হালকা করে আরও হালকা হালকা করে আপনাদের আস্তে আস্তে প্রেস করতে হবে। আলহামদুলিল্লাহ অবশেষে পাখিটার ডিমটা কিন্তু বাইর হইছে। এই যে পাখিটার ডিমটা বাইর হইছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন, আপনারাও পারবেন ইনশাল্লাহ। আমি যেভাবে যেভাবে বললাম সাবধানে সাবধানে যদি আপনারা কাজটা করেন ইনশাল্লাহ সমস্যা হবে না। আর কোনো সমস্যাও হয় না বেশি একটা, আমি দেখছি কোনো ক্ষেত্রেই কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। পাখির ডিমটা রিলিজ হয়ে গেলেই পাখি কিছুদিন রেস্টে থাকবো। আর যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো আপনাদের হয়তোবা অন্য পাখির তলে দিয়ে দিতে হবে, নয়তো আপনাদের ওই ডিমগুলোকে ফালিয়ে দিতে হবে। কিন্তু কোনো সময় কিন্তু এই পাখিটা, যে পাখিটার এগ বাইটিংয়ের সমস্যা হয়, যে পাখির ডিমটা রিলিজ করা হয়, সেই পাখিটা কিন্তু ডিমে তা দিবে না। আপনারা জোর করে ডিমে তা দিতে যাবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত হয়ে পাখিটা মারাও যেতে পারে। তখন কিন্তু আপনাদের খুব জরুরি হবে আপনারা যদি পাখিকে ভিটামিন কোর্সটা তখন আপনারা করাতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। আর আপনাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য কিছু কিছু আপনারা ডিমের ঠোসা ব্যবহার করতে পারেন খাঁচার ভিতরে। আর অবশেষে যে কথাটি বলবো, আপনাদের যদি একটু হলেও ভিডিওটা দেখার পর উপকৃত হন, আপনাদের যদি উপকারে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের যে কোনো সমস্যা, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।